রংপুরে দায়েরকৃত মামলা জিআর নম্বর তিরানব্বই দুই হাজার পঁচিশ, তাজহাট থানার মামলা নম্বর চোদ্দো, তারিখ উনিশ সাত দুই হাজার পঁচিশ এর উনিশ নম্বর এজাহারভুক্ত আসামি করা হয়েছে কারমাইকেল কলেজের স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সম্মানিত অধ্যক্ষ এবং তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি রংপুরের আহ্বায়ক, কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি রংপুর জেলা এর সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াহেদ মিয়াকে। আপনারা জানেন, এই জাতীয় কমিটি ফেসিবাদী হাসিনা সরকারের নেওয়া দুর্নীতিপূর্ণ প্রকল্প রামপাল বিদ্যুৎ কেন্দ্র, উন্মুক্ত কয়লা উত্তোলন, রেন্টাল ও কুইক রেন্টাল প্রকল্পের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন ও বিদেশে পাচারের বিরুদ্ধে আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছে। অধ্যক্ষ আব্দুল ওয়াহেদ মিয়া ছিলেন রংপুর অঞ্চলের এই আন্দোলনের সম্মানিত নেতা। তিনি দুই হাজার পঁচিশ সালের জুলাই আগস্টে সংগঠিত গণ অভ্যুত্থানে ছাত্রদের পাশে ছিলেন, পরামর্শ ও সহযোগিতা দিয়েছেন। অথচ আজ দুই হাজার পঁচিশ সালে এসে তাকে এই ঘটনাকে কেন্দ্র করে মামলায় জড়ানো হয়েছে, যা আমাদের দৃষ্টিতে সম্পূর্ণভাবে সম্মানহানি ও হয়রানিমূলক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা জানাই, দাবি জানাই, প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। একই সঙ্গে নিশ্চিত নিশ্চিত করতে হবে কোনো নিরপরাধ ও সম্মানী ব্যক্তি যেন হয়রানির শিকার না হন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অধ্যক্ষ আব্দুল ওয়াহেদ মিয়া যেন কোনো ধরনের হয়রানি না ঘটে। আমরা আরও জোরালোভাবে দাবি জানাচ্ছি, যথাযথ তদন্তের মাধ্যমে নিরপরাধ ব্যক্তিদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক এবং প্রকৃত দোষীদের শাস্তি নিশ্চিত করা হোক। এই দাবিতে আগামী উনত্রিশ জুলাই মঙ্গলবার সকাল এগারো এগারোটায় বাম গণতান্ত্রিক জোট ও বাংলাদেশ জাসদ রংপুর প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল বের করবে এবং কাছারি বাজারে বাজারে সমাবেশ করবে। আমরা রংপুরের সকল সচেতন নাগরিককে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আহ্বান জানাই।
এখন মামলার স্থান উনি উল্লেখ করছেন যে ঘটনাটা মডার্ন মোড়ের অর্জুন যে স্মৃতিস্তম্ভ সেখানকার ঘটনা, এবং তিনি বলছেন যে হত্যার উদ্দেশ্যে হামলা চালায় কিছু লোক এবং তার সাথে অধ্যক্ষ আব্দুল ওয়াহেদ মিয়া ছিলেন, ছিলেন মানে স্পটে উপস্থিত ছিলেন না, তিনি ইন্ধনদাতা হিসেবে তাকে মামলার আসামি করা হচ্ছে এই বলে যে অর্থদাতা হিসেবে, এবং তিনি তার প্রতিষ্ঠান থেকে সেখানে বসে মিটিং করছেন, এই সমস্ত কথা তারা মামলার আর্জিতে বলার চেষ্টা করছে। এইটাই হচ্ছে ওনার বিরুদ্ধে অভিযোগ। ঘটনা দুই হাজার চব্বিশ সালের সতেরো জুলাই। তার পক্ষে আমাদের যুক্তি হচ্ছে অধ্যক্ষ আব্দুল মিহে ওয়াহেদ মিয়া তো ওই জায়গায় ছিলেন না, আর তার অফিসে যে এই ধরনের কোনো মিটিং হয় নাই সেটিও সত্য। কারণ তার যে অফিস কলেজ, সেই কলেজ চলাকালীন সময়ে সেখানে শুধুমাত্র ওনার গভর্নিং বডি ছাড়া ওখানে অন্য কোনো মিটিং হওয়ার কোনো সুযোগ নেই।
যে অনেক লোক এখনও পালায় আছে, ব্যক্তিগত অনেকের সাথে জমি জমার বিরোধ থেকে শুরু করে অনেক কিছু আছে, কিন্তু এই সুযোগে হয়তো কেউ তারা কোথায় তার সামান্য কিছু হয়তো কেটে গেছে, ফেটে গেছে, এইটা থানায় মিথ্যা অভিযোগ করে দেখাচ্ছে যে আমি জুলাই আন্দোলনে ছিলাম, এখন ওই ওই আমাকে গুলি লাগছে, ওই জন্য সে মামলা করে করে এখন ইতিমধ্যে টাকা পয়সা নিয়ে সে কিন্তু যে বেকার একটা ছেলে এরকম একজন আছেন আমার মাহিগঞ্জে, সে এখন প্রচুর পয়সার মালিক হয়ে গেছে। আর ওই যারা মামলার আসামি তাদেরকে ডেকে নিয়ে আসতেছে, কোর্টে তাদের দু একজন অ্যাডভোকেট আছেন, তাদের সাথে সলা পরামর্শ করে এফিডেভিট করে দিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে, এইভাবেই তারা কিন্তু।